আপনারা শুনছেন voot.com। বরাবরের মতো আপনাদের কাছে আবারও একটা ভূতের গল্প নিয়ে হাজির হলাম। আজকের গল্পটা হলো কবরস্থানে কিছু ভয়ঙ্কর ঘটে যাওয়া ঘটনা। তাহলে শুরু করা যাক গল্পে কি হয়েছিল। মৃত বউকে কবর দিয়ে ওখানে বসেছিলাম, এমন মুহূর্তে কবর থেকে আওয়াজ আসলো, আমাকে বাঁচাও প্লিজ, আমি মরে নাই, কেউ কি আছো এখানে? কবরের ভিতর থেকে বউয়ের এমন চিৎকারের আওয়াজ শুনে বেশ থমকে গেলাম। বুঝতেছি না কি করব, কারণ এইদিকে একটু পরেই এশার আজান দিবে। এই নিস্তব্ধ কবর স্থানে আমি একাই। অনেক চিন্তার পরে ভাবলাম কবরটি খুঁড়েই দেখি, যদি সত্যি সত্যি আমার বউ বেঁচে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। কথাটি ভেবেই হাত দিয়ে কবরের মাটিগুলো সরাতে লাগলাম। এমন মুহূর্তে কেউ একজন পিছন থেকে বলে উঠল, কবর খোঁড়া বন্ধ কর, তোর বউ মারা গিয়েছে, এখন যদি তুই এই কবরটি খুঁড়িস তাহলে তোর মৃত্যু নিশ্চিত। কথাটি শুনেই পিছনে তাকিয়ে দেখি কেউ নেই সেখানে, শুধুমাত্র আমি ছাড়া। মনে ভয়ে ঢুকে গেল, তাই আর কবরটি না খুঁড়ে দৌড়ে বাড়িতে চলে আসলাম। কাউকে বুঝতে দিলাম না, নিশ্চুপ হয়ে শুয়ে রইলাম। এরই মাঝে কখন যে ঘুমিয়ে গিয়েছি বুঝতেই পারিনি আমি। ঘুমের মাঝে স্বপ্নে দেখতে পেলাম আমার বউ আমাকে বলতেছে, হাসিব, কাজটি তুমি ঠিক করো নাই, আমি এখন পর্যন্ত বেঁচে আছি, তুমি আমাকে বাঁচাও প্লিজ। স্বপ্নটি দেখার সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেল। আর কিচ্ছু না ভেবে একটি কোদাল নিয়ে সোজা কবর স্থানে চলে আসলাম। এসেই মাটি খুঁড়তে লাগলাম। প্রায় অর্ধেক মাটি খুঁড়েছি। এমন সময় আবার পিছন থেকে কেউ একজন বলে এবং উঠল, হাসিব চলে যা এখানে থেকে। এইবার সাহস নিয়ে বললাম, সাহস থাকে তো আমার সামনে এসে কথা বল, এমন চোরের মতো লুকিতে কথা বলিস না, তবুও আমি সামনে গেলে তুই হাত এটা করবি, এই ভালো হবে, চলে যা। আমি কোনভাবেই চলে যাব না, যদিও যাই আমার বউকে নিয়েই যাব, ও এখনো মারা যায়নি। হা হা হা, আমার কথা শুনলি না, তোকে পস্তাতে হবে, সেটা তোকে নিয়ে ভাবতে হবে না, আমার কাজ আমাকে করতে দে, বুঝতে পেরেছিস? কথাটি বলেই আবার কবরটা খুঁড়তে লাগলাম। প্রায় 10 মিনিট পরে যখন কবর পরিপূর্ণভাবে খোঁড়া হয় তখন নিচে নামতেই দেখতে পাই আমার বউয়ের মাথাটি পায়ের দিকে আর পা দুটি মাথার দিকে হয়ে আছে, যা দেখে আমার শরীর থরথর করে কাঁপতেছে এবং ঘামতেছে। চিৎকার শুরু করলাম, মিম তুমি কি বেঁচে আছো? যদি বেঁচে থাকো তাহলে আমার সঙ্গে চলো এখন। কথাটি বলার সঙ্গে সঙ্গে আবার সেই অবয়টা আমাকে বলে, এখনো বলছি চলে যা।
নাইলে তোর মৃত্যু নিশ্চিত। এদিকে লামিয়ার এমন অবস্থা দেখে মনে কিছুটা ভয় ধরিয়ে দিয়েছে। আমি লামিয়াকে ডাকতে লাগলাম, লামিয়া উঠো তুমি, তুমি তো বেঁচে আছো, আমি তোমাকে নিতে এসেছি। লামিয়াকে অনেকক্ষণ আমি ডাকতে লাগলাম, কিন্তু কোনো লাভ হলো না। এমন সময় মনে হলো এটা আমার মনের ভুল না তো। আমার শরীর পুরো ভয়ে ঠান্ডা হয়ে গেল। আমি উপর উঠতে যাব, এমন সময় আমার পাকে যেন টেনে ধরল। আমি চিৎকার করতে লাগলাম, কিন্তু কে যেন আমার মুখ চেপে ধরেছে। আর এখানেই আমাকে চাপা দিয়ে দিল। গল্পটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেই সাথেই থাকুন। ধন্যবাদ।